Lefunga থানার অন্তর্গত দমদমিয়া এলাকায় এক গৃহবধূর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে অবশেষে চিরবিদায়ের পথ বেছে নিল এক যুবক। প্রয়াত যুবকের নাম অভিজিৎ সরকার। সম্প্রতি বিষপানে গুরুতর অসুস্থ অবস্থায় জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন ছিল সে। রবিবার অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। দমদমিয়াস্থিত যুবকের বাড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার পরিবার এই বিষয়কে কেন্দ্র করে অভিযোগ করেছেন, তার প্রতিবেশী এক গৃহবধূর সাথে তার অবৈধ সম্পর্ক ছিল। এই বিষয়টি গৃহবধূর পরিবার জানলেও সে বিষয়ে তারা কোনো ধরনের প্রতিবাদ করেনি। ইতিমধ্যেই গৃহবধূ এবং যুবকের মধ্যে বেশ কিছু আপত্তিকর সম্পর্কের ছবি এবং ভিডিও প্রকাশ্যে এসছে। পরিবারের লোকেদের দাবি, গৃহবধূ পূর্ণিমা চক্রবর্তী চাপ সৃষ্টি করেছিল তাকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু যুবক তাতে রাজি না হওয়ায় চাপ সৃষ্টি করেছিল গৃহবধূ। আর সেই চাপ সইতে না পেরে অন্তিম পথ বেছে নিয়েছে যুবক। অভিযোগ, স্বামী এবং সন্তান থাকা সত্ত্বেও এই যুবককে চাপ সৃষ্টি করা হয়েছিল গৃহবধূকে নিয়ে পালিয়ে যাওয়ার জন্য। মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে পুত্রহারা মা দাবি করছেন সুবিচারের।
আমি কইছি, "অভিজিৎ, এটা করছস কি লেগে? এমন তোর হইছে কি লেগে? বেডির লগে কিতা তোর? মাইয়াফান কি কম?" কো, "আমার তো বেডি আমার কইস তো যাইতাম গা।" তাই আমি কইছি, "আমি যাইতাম না, আমি যাইতাম না" কইছি। এরপরে তাই আমি যাইতাম না কইছি, বেডি যাইতো না কইছে যখন তুই অন্যরার কাছে কইতি, তুই ভাই বন্ধু কত মানুষ এসে তারার কাছে কইতি, আমার কাছে না কস, কত মানুষ কাছে কইতি। তোর আজকে এমন তোর জীবনটা লইয়া টানাটানি, তুই আমার কাছে ছোট বিদ্যার মতন, তোর আমি ফাইলা বড় করতেছি কত আশা কইরা। আমার আর কেউ আছে? তোর বাবু মসুর তোর দিকে চাইয়া চাইয়া আমি তাই। এর দূরে কইছে, আর বেশি কইছে না। কম বাইত ভালোই আছে, কুমুতিলে আমি কই সবার কাছে সামনে, তোর বৌদির সামনে কিন্তু কইবি।
তে আজকে 15 থেকে 18 থেকে 18 দিন হইতো আজকে জিবি হে, তাইর কারণে। তাইনে হেরে চাপ দিছে, কইছে তাইনে রে হে বাগাই নিত, তাইনের বাইর থেকে। হে কইছে, "না, আমি নিতাম না।" নিত না কোনে হে, তাইনে হেরে চাপ দিছে যে হে বিষ খেয়ে মরতো। তারপরে হে এই কামটা করছে। আজকে না হলেও 18 দিন হইছে হে জিবি ভর্তি। তাই এমন করছে। একটা বাচ্চাও আছে, তার বাচ্চাতে তাইনের ঘরের মানুষ সবাই জানে, তাইনের স্বামীও জানে, তাইনের শ্বশুর শাশুড়িও জানে, হারা জাইনে ওরা কিছু করছে না। হারা আরো আগের থেকে জানতো, হের লগে তোর জামাই পুরা জানতো সব, কিন্তু হারা কিছু কইছে না। আজকে আমার ভাইয়ের জীবনটা এমন শেষ করছে।
তাদের মধ্যে কদিন যাবত এই সম্পর্কটা ছিল?
আমি তো 2 বছর।
তো মানে সে মারা যাওয়ার আগে কিছু বলেছে তোমাদের কাছে?
হ্যাঁ, বলছে।
কি বলেছে?
কইছে যে হে বাড়িত গিয়ে সব কইব, বাড়িত গিয়ে সব জানাইবো হে। তারপরে কইছে যে হে বেটির কারণে এমতর বিষ খাইছে।
কেন তার কারণে বিষ খেয়েছে?
কইছে তাইনে চাপ দিছে, তাইনে এই বাড়িতে থেকে আনতো, সেই বাড়িতে আনতো, কিন্তু হে কইছে না, আমি আনতাম না। এই কথা কোনে তাইনে হেরে চাপ দিছে, হে বিষ খাইছে।